বুখারী শরীফের মধ্যে আরো এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবীজিকে বলতে শুনেছি, ইনতালাকা সালাসাতু রাহতিন মিম্মান কানা ক্বাবলাকুম হাত্তা আওয়াউ আল মাবিতা ইলা গার, যে তোমাদের পূর্ব জাতির মধ্যে হতে তিনজন লোক একদা সফরে বের হলো এবং তারা একটি গুহার মধ্যে রাত্রি যাপন করলো। ফাদাখালুহু ফানহাদারাত সাখরাতুম মিনাল জাবাল, যখন তারা গুহার মধ্যে ঢুকলো তখন উপর থেকে একটি পাথর এসে সে মুখকে বন্ধ করে দিল। ফাসুদ্দাত আলাইহিমুল গার, অর্থাৎ সে পাথরটি পড়ে তাদের মুখটা বন্ধ হয়ে গেল। ফাকালু, তখন তারা বলতে লাগলো, ইন্নাহু লা ইউনজিকুম মিন হাযিহি সাখরা ইল্লা আন তাদউল্লাহা বিসালিহি আমালিকুম, যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই গর্ত থেকে মুক্তি দিবেন না, এই গুহা থেকে মুক্তি দিবেন না, যতক্ষণ না তোমরা তোমাদের প্রত্যেকের নেক আমল দিয়ে, নেক আমলের উসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। ফাকালা রাজুলুম মিনহুম, ওই তিনজন ব্যক্তির একজন বলল, আল্লাহুম্মা কানা লি আবাওয়ান শাইখানি কাবীরান, হে আল্লাহ, আমার দুজন বৃদ্ধ পিতামাতা ছিলেন। ওয়া কুনতু লা আগবিকু ক্বাবলাহুমা আহলান ওয়ালা মালান ফানআবি ফি তালাবি শাইইন ইয়াওমান ওয়া কুনতু লা আগবিকু ক্বাবলাহুমা আহলান ওয়ালা মালান, এবং আমি আমার এই পিতামাতার পূর্বে কাউকেই পরিতৃপ্ত করতাম না, অর্থাৎ আমি আমার সর্বপ্রথম পরিতৃপ্তির কাজ করতাম বাবা মাকে দিয়ে, সর্বপ্রথম আমি আমার বাবা মাকে পরিতৃপ্ত করাতাম। ফানআবি ফি তালাবি শাইইন ইয়াওমান, একদা কোনো কিছু খুঁজতে গিয়ে আমি একটু খুব দূরে চলে গেলাম, বাড়ি থেকে অনেক দূরে চলে গেলাম। ফালাম আরিহ আলাইহিমা হাত্তা নামা, যখন রাত্রে আমি তাদের কাছে আসলাম, এসে দেখলাম তারা ঘুমিয়ে পড়েছে। ফাহালাবতু লাহুমা গাবুকাহুমা, আমি তাদের জন্য দুধ দহন করলাম। ফাওয়াজাদতুহুমা নাইমাইন ওয়া কারিহিতু আন আগবিকা ক্বাবলাহুমা আহলান আও মালান, আমি যখন এসে দেখলাম যে তারা ঘুমিয়ে গেছে, আমি এ বিষয়টা অপছন্দ করলাম যে আমি আমার বাবা মাকে খাওয়ানোর পূর্বে অন্য কিছুকে পরিতৃপ্ত করব। ফালাবিস্তু ওয়াল কাদাহু আলা ইয়াদাইয়া, তখন আমি আমার বাবা মায়ের সামনে দাঁড়িয়ে থাকলাম দুধের পেয়ালা হাতে নিয়ে। আনতাদিরু ইস্তিকাযাহুমা হাত্তা বারাকাল ফাজরু, আমি তাদের জাগ্রত হওয়ার অপেক্ষায় ছিলাম, এমনকি ফজর উদিত হলো। ফাস্তাইকাযা ফাশারিবা গাবুকাহুমা, তারা উঠল এবং তারা তাদের দুধ পান করলো। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগাআ ওয়াজহিক ফাফাররিজ আন্না মা নাহনু ফীহি মিন হাযিহি সাখরা, হে আল্লাহ, আমি যদি বাবা মার এই খেদমত করে থাকি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে সেই আমলের উসিলায় আপনি আমাদেরকে নাজাত দিন। ফানফারাজাত শাইআন লা ইয়াস্তাতিউনা আল খুরুজ, তার এই দোয়ার সাথে সাথে পাথরটা হালকা সরে গেল, কিন্তু তারা বের হবে এমন অবস্থা তৈরি হলো না, অর্থাৎ কিছুটা সরেছে।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাল আল আখারু, তখন দ্বিতীয় জন বলল, আল্লাহুম্মা কানাত লি বিনতু আম্মিন, হে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল, কানাত আহাব্বান নাস ইলাইয়া, তাকে আমি খুবই ভালোবাসতাম, ফাআরাদতুহা আন নাফসিহা, আমি তাকে আমার নিজের কাছে চাইলাম, তার কাছে পাপাচারে লিপ্ত হওয়ার জন্য তার কাছে আবেদন করলাম। ফামতানাআত মিন্নি, সে আমার থেকে বিরত থাকলো, সে আমার ডাকে সাড়া দিল না। হাত্তা আলাম্মাত বিহা সানাতুম মিনাস সিনিন ফাজাআতনি, একদা তাকে খুবই দুর্ভিক্ষ পেয়ে বসলো, তার অনাহার লাগলো, তার পরিবারে অনাহার দেখা দিল। তখন ফাজাআতনি, সে আমার কাছে আসলো, ফাআতাইতুহা ইশরিন ওয়া মিআতা দিনারিন আলা আন তুখালিয়া বাইনি ওয়া বাইনা নাফসিহা, আমি তাকে এই শর্তে একশো বিশ দিনার দিলাম যে সে আমার সাথে কুকর্ম করতে রাজি হবে। ফাফাআলাত, সে রাজি হয়ে গেল। হাত্তা ইদা কদারতু আলাইহা, যখন আমি তার উপর চড়ে বসলাম, ক্বালাত, তখন সে বলল, লা উহিলু লাকা আন তাফুদ্দাল খাতামা ইল্লা বিহাক্কিহি, অর্থাৎ আল্লাহর দোহাই লাগে তুমি হক ছাড়া এ বাঁধন ছেড়ো না, হক ছাড়া তুমি আমার সাথে জেমা করো না, সহবাস করো না। ফাতাহাররাজতু মিনাল ওয়াকুই আলাইহা, তখন আমি তার সাথে সহবাস থেকে ফিরে আসলাম। ফানসারাফতু আনহা ওয়া হিয়া আহাব্বুন নাস ইলাইয়া, সে যখন আল্লাহ আপনার দোহাই দিয়ে আমাকে ফিরে আসতে বলল, আমি তার থেকে ফিরে আসলাম, অথচ সে আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ ছিল, আমি তাকে খুবই ভালোবাসতাম। ওয়া তারাকতু যাহাবাল্লাযী আতাইতুহা, আমি যে কেবল তাকে ছেড়ে দিয়েছি ব্যাপারটা এমন নয়, বরং তাকে যে দিরহাম দিয়েছিলাম, তাকে যে দিনার দিয়েছিলাম সেটাও তাকে দিয়ে দিলাম, আমি তার থেকে আর ফেরত নিলাম না। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু ইবতিগাআ ওয়াজহিক, যদি আমি এই কাজটি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, ফাফরুজ আন্না মা নাহনু ফীহ, তাহলে আমরা যে বিপদের মধ্যে রয়েছি সে বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করুন। নবীজি বলেন, ফানফারাজাতিস সখরাতু, সেই পাথরটা আরো একটু সরে গেল, গায়রা আন্নাহুম লা ইয়াস্তাতিউনা আল খুরুজা মিনহা, তবে সে ফাঁকা দিয়েও তারা বের হতে পারলেন না। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ওয়াকালা আস-সালিসু, তখন তৃতীয় ব্যক্তি বলল, আল্লাহুম্মা ইন্নী ইস্তাজারতু উজারাআ ফাআতাইতুহুম আজরাহুম গায়রা রাজুলিন ওয়াহিদিন তারাকা আল্লাযী লাহু ওয়া যাহাবা, অর্থাৎ হে আল্লাহ, আমি একদা কয়েকজন শ্রমিক ভাড়া নিয়েছিলাম, সে শ্রমিকদেরকে পারিশ্রমিক বুঝিয়ে দেওয়ার পরও একজন ব্যক্তি এমন ছিলেন যাকে আমি পারিশ্রমিকটা বুঝিয়ে দিতে পারিনি, সে পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিল। ফাসাম্মারতু আজরাহু হাত্তা কাসুরাত মিনহুল আমওয়াল, তখন আমি তার সেই পারিশ্রমিক দিয়ে অনেক সম্পদ কামাই করলাম। ফাজাআনি বা'দা হিন, কিছুদিন পর সে আবার সেই পারিশ্রমিক নেবার জন্য আসলো। ফাকাল, এসে বলল, ইয়া আব্দুল্লাহ আদ্দি ইলাইয়া আজরি, আমার সেই পারিশ্রমিক ফিরিয়ে দাও। ফাকুলতু লাহু, তখন আমি তাকে বললাম, কুল্লু মা তারা মিন আজরিক মিনাল ইবিল ওয়াল বাকার ওয়াল গানাম ওয়ার রাকিক, এই যে গরুর পাল, ওটের পাল, ছাগলের পাল এবং সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য যেই দাস দাসী দেখছো, এগুলো সবগুলোই হচ্ছে তোমার।
ফাকাল, তখন সেই শ্রমিক বলল, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, লা তাস্তাহজিউ বি, তুমি আমার সাথে মশকরা করো না। ফাকুলতু, তখন আমি বললাম, ইন্নী লা আস্তাহজিউ বিকা, আমি তোমার সাথে মশকরা করছি না। ফাখাদাহু কুল্লাহ, তখন সে ব্যক্তি তার সব কিছু নিয়ে চলে গেল। ফালাম ইয়াতরুক মিনহু শাইআন, কোনো কিছুই রেখে গেল না এবং আমি তাকে বাধাও দেইনি। আল্লাহুম্মা ফাইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগাআ ওয়াজহিক ফাফরুজ আন্না মা নাহনু ফীহ, আমি যদি সেই কাজটি আপনার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আমাদেরকে মুক্তি দিন। ফানফারাজাতিস সাখরা ফাখরাজু ইয়ামশুন, তখন পুরো পাথরটি সরে গেল এবং তারা সহজেই সেখান থেকে বেরিয়ে আসলেন। সুপ্রিয় শ্রোতা, বুখারী শরীফের এই দুটি হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওই সকল ব্যক্তিদের কারামত উল্লেখ করেছেন যারা নবী ছিলেন না, রসুল ছিলেন না, তবে বুজুর্গ ছিলেন, অত্যন্ত নেককার বান্দা ছিলেন। সুতরাং কোরআন ও হাদিসের দলিলের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে কারামত কি সত্য বিষয় এবং বুজুর্গদের ক্ষেত্রে এমন বিষয় ঘটতে পারে যা সাধারণ মানুষের ক্ষেত্রে ঘটে না, সচরাচর ঘটে না।